সবচেয়ে বড় কৃপণ হলো ওই ব্যক্তি যার সামনে আমার নাম উচ্চারণ করা হয় কিন্তু সে আমার প্রতি দুরূদ পাঠ করে না। এ কারণেই যখনই রসুলের নাম আমরা শুনব, আমাদের দায়িত্ব হলো আল্লাহ রসুলের প্রতি দুরূদ পাঠ করা। রসুলের প্রতি দুরূদ পাঠ করার অনেক ফজিলত আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর 10টা রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। এছাড়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে কিছু ফেরেশতা নিয়োজিত আছেন যারা পৃথিবীতে ভ্রমণ করে। তাদের দায়িত্ব কি? তাদের দায়িত্ব হলো, আল্লাহ রসুল বলেন, ইউবাল্লিগুনি মিন উম্মতিস সালাম, তারা আমার উম্মতের সালাম আমার কাছে পৌঁছে দেয়। এ কারণে প্রিয় ভাইরা আমার, আমরা বেশি থেকে বেশি আল্লাহ রসুলের প্রতি দুরূদ পাঠ করব। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু তাআলা ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু। যেদিন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে তার আরশের নিচে ছায়া দান করবেন। এর মধ্যে একটা শ্রেণী হলো আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশাহ। 2 নম্বর হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বি, ওই যুবক যে তার যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটিয়েছে। ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, এবং ওই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে সম্পৃক্ত। ওয়া রাজুলান তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, এবং ওই দুই ব্যক্তি যারা একে অন্যকে আল্লাহর জন্য ভালোবাসে, তারা একত্রিত হয় আল্লাহর ভালোবাসায়, তারা পৃথক হয় আল্লাহর ভালোবাসায়। পঞ্চম ব্যক্তি হলো ওয়া রাজুলুন তলাবাতহু ইমরাআতু যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। পঞ্চম হলো ওই ব্যক্তি যাকে কোনো সম্ভ্রান্ত সুন্দর নারী তাকে আহ্বান করে, ব্যভিচারে লিপ্ত হওয়ার জন্য তাকে আহ্বান করে, আর ওই ব্যক্তি জবাব দেয় ইন্নী আখাফুল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলাকে ভয় করি।
ষষ্ঠ হলো ওই ব্যক্তি ও রজুলুন তাসাদ্দাকা আখফা, ওই ব্যক্তি যে এমন গোপনে দান করে, হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনু, সে তার ডান হাতে কি দান করলো তার বাম হাত সেটা বুঝতে পারে না। অর্থাৎ এত গোপনীয়তার সাথে সে দান করে, একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই সে দান করে। এবং সপ্তম ব্যক্তি হলো ও রজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাযাত আইনা, ওই ব্যক্তি যে নীরবে নিবৃতে আল্লাহর স্মরণে আল্লাহর জিকির আজকার করে এবং এই কারণে তার চোখ থেকে অশ্রু ঝরে। কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন এই সাত শ্রেণীর মানুষকে তার আরশের নিচে ছায়া দান করবেন। সে দিনটা কেমন হবে? যেদিনের ব্যাপারে হাদিসের শুরুতেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে দিনটা হবে এমন যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না, যেদিন সূর্য থাকবে একদম মাথার কাছে। সেই দিনটা কেমন হবে, সেই দিনের ভয়াবহতা কেমন হবে, আল্লাহ রব্বুল আলামিন নিজে মানুষদেরকে লক্ষ্য করে বলেছেন, ওয়াত্তাকু ইয়াউমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা সেই দিনকে ভয় করো যেদিন তোমাদেরকে আল্লাহর কাছে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। অর্থাৎ কিয়ামতের দিনকে মানুষদেরকে ভয় করতে হবে। আরেক আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন আই লিয়াউমিল কিয়ামা, এবং প্রতিটা মানুষের চিন্তা করা উচিত সে কিয়ামতের জন্য কি পাঠিয়েছে। অর্থাৎ কিয়ামতের দিন যখন সকল মাখলুকাতের সামনে তার বিচার আজকার হবে, বিচার হবে, তখন সে এই কিয়ামতের জন্য কতটুকু প্রস্তুতি সে নিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন বললেন এটা প্রতিটা মানুষের চিন্তা করা উচিত। কিয়ামতের দিনের ব্যাপারে মানুষ যখন দুনিয়া থেকে মারা যাবে, আমরা কেউ দুনিয়া মৃত্যু থেকে পলায়ন করতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিন, হে নবী আপনি বলুন যে মৃত্যু থেকে তোমরা পলায়ন করো, ফাইন্নাহু মুলাকিকুম, সে মৃত্যু অবশ্যই তোমাদের সাথে সাক্ষাৎ করবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। অনেক মানুষ মনে করে যে মৃত্যুর মাধ্যমে হয়তোবা জীবনের পরিসমাপ্তি ঘটবে, এ দুনিয়াতে আমরা কে কী কাজ করেছি এটার কোনো বিচার কার্য হবে না, এটার কোনো হিসাব দিতে হবে না। অনেক সময় যখন বিপদে পড়ে অনেক মানুষ মৃত্যু কামনা করে যে এই দুনিয়া থেকে আমি চলে যাই, চলে গেলেই মনে হয় আমার সব কিছু শেষ হয়ে যাবে। বিষয়টা এমন নয়। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমরা মৃত্যু থেকে, যে মৃত্যু থেকে পলায়ন করো সেই মৃত্যু অবশ্যই তোমাদের সাথে সাক্ষাৎ করবে। মৃত্যু হওয়ার পরে কি হবে? আল্লাহ বলেন, সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, এরপর তোমাদেরকে দৃশ্যের অদৃশ্যের মালিক আল্লাহর কাছে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। অর্থাৎ কিয়ামতের ময়দানে তোমাদেরকে একত্রিত করা হবে। একত্রিত করার পরে কি হবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। এরপর আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে তোমাদের আমল সম্পর্কে জানিয়ে দিবেন, তোমাদের কৃতকর্ম সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দিবেন। এই দুনিয়ার জীবনে তোমরা কে কি কাজ করেছ এই প্রত্যেকটা বিষয় আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দুনিয়াতে মানুষ যে কাজই করে না কেন, আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, সে অনুপরিমাণ যদি ভালো মন্দ কাজ করে সেটাও সে দেখতে পাবে। ওমা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, সে যদি অনুপরিমাণ মন্দ কাজ করে সেটাও সে দেখতে পাবে। অর্থাৎ এই দুনিয়ার মধ্যে মানুষ যদি ভালো কাজ করে, এই ভালো কাজের প্রতিদান আল্লাহ রব্বুল আলামিন তাকে দিবেন। ঠিক একইভাবে এই দুনিয়াতে সে যদি মন্দ কাজ করে, এই মন্দ কাজের শাস্তিও আল্লাহ রব্বুল আলামিন তাকে দিবেন। প্রিয় ভাইয়েরা আমার, কিয়ামতের দিনটা হবে এমন ভয়াবহ একটা দিন যে দিনটাকে ভয় করার কথা স্বয়ং আল্লাহ তাআলা বলছেন, ওয়াত্তাকু ইয়াউমান, তোমরা সেই দিনকে ভয় করো, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেই দিন তোমাদেরকে আল্লাহর কাছে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রব্বুল আলামিন মানুষদের বিচার কার্য পরিচালনা করবেন, দুনিয়ার কৃতকর্ম সম্পর্কে তাদেরকে জানিয়ে দিবেন। আমল নামা মানুষদেরকে আল্লাহ তাআলা নিজেদের আমল নিজেদেরকে পড়তে বলবেন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাক, তুমি তোমার আমল নামা পড়ো। কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা, তুমি তোমার নিজের হিসাব নেওয়ার জন্য তুমি নিজেই আজকে যথেষ্ট। আল্লাহ রব্বুল আলামিন মানুষের দুই কাঁধে দুইজন ফেরেশতা নিয়োজিত করে রেখে দিয়েছেন, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানিত দুজন ফেরেশতা, তারা তোমরা কি করো তোমাদের কৃতকর্ম সম্পর্কে তারা জানে। কেরামান কাতিবিন শব্দের অর্থ হলো দুইজন সম্মানিত ফেরেশতা। অনেক মানুষ মনে করে ডান কাঁধের ফেরেশতাকে বলা হয় কেরামান আর বাম কাঁধের ফেরেশতাকে বলা হয় কাতিবিন। এটা ভুল। কেরামান শব্দের অর্থ হলো সম্মানিত আর কাতিবিন শব্দের অর্থ হলো লেখক। কেরামান কাতিবিন শব্দের অর্থ হলো সম্মানিত লেখক। অর্থাৎ আমাদের দুই কাঁধে যে দুই ফেরেশতা, একজনের নাম কেরামান আরেকজনের নাম কাতিবিন, বিষয়টা এমন নয়। এই দুইজন ফেরেশতা মানুষের আমল এগুলো তারা লিপিবদ্ধ করে। যারা ভালো কাজ করে এটাও লিপিবদ্ধ করে, যারা মন্দ কাজ করে এটাও লিপিবদ্ধ করে।
কিয়ামতের দিনের ভয়াবহতা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, কিয়ামতের দিনটা হবে এমন একটা দিন যেদিন মানুষ তার ভাই থেকে পলায়ন করবে, ও উম্মিহি ও আবি, মানুষ তার মা থেকে পলায়ন করবে, মানুষ তার বাবা থেকে পলায়ন করবে, ও সাহিবাতিহি ও বানি, মানুষ তার সাথী সঙ্গী স্ত্রী থেকে পলায়ন করবে এবং সন্তান সন্ততি থেকে পলায়ন করবে। এ দুনিয়ার মধ্যে আমাদের সবচাইতে আপনজন হলেন আমাদের মা বাবা, এরপর আপনজন হলেন আমাদের সন্তান সন্ততি, আমাদের স্ত্রী। কিন্তু কিয়ামতের দিনটা এমন ভয়াবহ একটা দিন হবে যেদিন প্রত্যেকে নিজের চিন্তা করবে। একজন মা তার সন্তানের পরিচয় দিবে না, বাবা তার সন্তানের পরিচয় দিবে না, স্ত্রী তার স্বামীর পরিচয় দিবে না, স্বামী তার স্ত্রীর পরিচয় দিবে না। প্রত্যেকে নিজের ব্যাপারে চিন্তা ভাবনা করতে থাকবে। এই মানুষ যে বিপদে পড়লে আপনজন আপনজনকে যে ভুলে যায়, এটার একটা সামান্য একটা নজির আমরা দুনিয়াতে দেখেছি। আপনারা জানেন 2019-20 সালে যখন করোনা ভাইরাস পুরো পৃথিবীব্যাপী মহামারী ছড়িয়ে পড়ে, আমরা দেখেছি যে বাবা অসুস্থ, বাবা করোনা পজিটিভ, সন্তান বাবার কাছেও যায় নাই। অনেক সময় এমন হয়েছে মা করোনা ভাইরাস আক্রান্ত হয়ে মা দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন, কিন্তু সন্তান তার আত্মীয় স্বজন এই জানাজার দাফনের মধ্যেও তারা অংশগ্রহণ করে নাই। এ দুনিয়ার এ ছোট বিপদ দেখে যদি আপনজন পলায়ন করতে পারে, তাহলে কিয়ামতের দিন এত ভয়াবহ দিনে সন্তান স্ত্রী থেকে, স্বামী থেকে, সন্তান মা থেকে, বাবা তার সন্তান থেকে পলায়ন করবে। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, প্রতিটা মানুষকে নিজেদের ব্যাপারে চিন্তা করতে হবে, সে তার কিয়ামতের জন্য, সে ভবিষ্যতের জন্য সে কি প্রেরণ করেছে। আল্লাহ রব্বুল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এমন ভয়াবহ দিনেও আল্লাহ তাআলা 7 শ্রেণীর মানুষকে তার আরশের নিচে ছায়া দান করবেন। এর মাঝে একটা শ্রেণী হলো ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বি, ওই যুবক যে তার যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটিয়েছে, যে তার যৌবনকালে কোনো প্রকার চাঁদাবাজি করে নাই, যে তার যৌবনকালে ইফটিজিং করে নাই, যে যৌবনকালে মাদক সেবন করে নাই, যে তার যৌবনকালে চোখের খেয়ানত করে নাই, যে তার যৌবনকালে কানের খেয়ানত করে নাই, সে যৌবনকালে সে তার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গকে সে হেফাজত করেছে এবং সে আল্লাহর ইবাদতে কাটিয়েছে। এমন যুবককে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তার আরশের নিচে ছায়া দান করবেন। মানুষের যে জীবনটা আছে, এই জীবনের মধ্যে যৌবনকাল এটা সবচাইতে গুরুত্বপূর্ণ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজুলু কদামা ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন রাব্বিহি হাত্তা ইউসআল আন খামস। কিয়ামতের দিন আদম সন্তান তাদের প্রতিপালকের কাছ থেকে পাঁচটি বিষয়ের প্রশ্নের সম্মুখীন হওয়া ব্যতীত তাদের পাগুলোকে তারা নড়াতে পারবে না। কিয়ামতের দিন প্রতিটা আদম সন্তানকে পাঁচটা বিষয়ের প্রশ্নের সম্মুখীন হতে হবে। এক নম্বরে প্রশ্ন করা হবে আন উমরিহি, তার বয়স সম্পর্কে, তার জীবন সম্পর্কে, ফিমা আফনাহু, সে তার এই জীবনটা কিভাবে অতিবাহিত করেছে। আল্লাহ রব্বুল আলামিন তাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, সে তার এই জীবনটাকে কোন কাজে অতিবাহিত করেছে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন সর্বপ্রথম এ সম্পর্কে জিজ্ঞাসা করবেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে দুনিয়াতে এমনি এমনি পাঠাই নাই যে দুনিয়াতে আজকে আমি আছি, একটা সময় আমি থাকবো না, এই মৃত্যুর মাধ্যমে দুনিয়ার জীবনের পরিসমাপ্তি ঘটবে, এই মৃত্যুর পরে মনে হয় আর কিছু নেই। বিষয়টা এমন নয়। আল্লাহ রব্বুল আলামিন প্রতিটা মানুষকে দুনিয়াতে পাঠিয়েছেন বিশেষ একটা উদ্দেশ্য নিয়ে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। কাজে প্রতিটা মানুষের দায়িত্ব হলো সে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করে সবচেয়ে বড় ইবাদত গুজার বান্দা হতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকিল মাহারিম, তুমি সকল হারাম বিষয়কে ছেড়ে দাও, তাকুন আবাদান নাস, তাহলে তুমি মানুষের মধ্যে সবচেয়ে বড় ইবাদত গুজার বান্দা হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি মানুষদেরকে পাঠিয়েছি ইবাদতের জন্য। আল্লাহ রসুল বললেন, তুমি সকল হারাম বিষয় ছেড়ে দাও, তাহলে সবচাইতে বড় ইবাদত গুজার বান্দা হয়ে যাবে। ইবাদত বলতে আমরা অনেকেই মনে করি শুধুমাত্র নামাজ পড়লাম, রোজা রাখলাম, ইবাদত বন্দিগি হয়ে গেল। ইবাদত বিষয়টা এমন নয়। ইবাদত হলো আল্লাহ রব্বুল আলামিন যে কাজের নির্দেশ দিয়েছেন সেগুলোকে পালন করা। ইবাদত হলো আল্লাহ রব্বুল আলামিন যে সমস্ত কাজ থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন সেগুলো থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন, নামাজ আদায় করতে হবে। আল্লাহ তাআলা ঘুষ সুদ থেকে বিরত থাকতে বলেছেন, সুদের লেনদেন ছাড়তে হবে। আল্লাহ রব্বুল আলামিন যাকাত দিতে বলেছেন, যাকাত দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন অন্যের সম্পদ আত্মসাৎ করতে নিষেধ করেছেন, সেগুলো থেকে বিরত থাকতে হবে। মোট কথা, আল্লাহ রব্বুল আলামিন যে সমস্ত কাজের নির্দেশ দিয়েছেন সেগুলোকে পালন করা এবং আল্লাহ তাআলা যে সমস্ত কাজ থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছেন সেগুলো থেকে বিরত থাকার নামই হলো ইবাদত। যদি এমন হয় আপনি নামাজও পড়েন আবার সুদও খান, আপনি হজও করেন আবার অন্যের সম্পদ আত্মসাৎ করেন, আপনি রোজাও রাখেন আবার গীবতও করেন, তাহলে এমনটা হয়ে গেল আপনি পরিপূর্ণ ইবাদত বন্দিগি করতে পারলেন না। পরিপূর্ণ ইবাদত বন্দিগি করতে হবে তখনই যখন আপনি আল্লাহর হালালকৃত বিষয়টাকে আপনি হালাল জানবেন, আল্লাহর হারামকৃত বিষয়কে আপনি হারাম জানবেন।
কিয়ামতের দিন যে পাঁচটা বিষয়ে প্রশ্নের সম্মুখীন প্রতিটা মানুষকে হতে হবে, এর দ্বিতীয় প্রশ্ন হলো আন শাবাবিহি, তার যৌবনকাল সম্পর্কে। প্রথমে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন তার জীবন সম্পর্কে, এরপরে জিজ্ঞাসা করবেন যৌবনকাল সম্পর্কে। তাহলে মানুষের গোটা জীবনের মধ্যে এই যৌবনকালটা তো অবশ্যই আছে গোটা জীবনের মধ্যে। এরপরেও আল্লাহ তাআলা আলাদা করে এই যৌবনকাল সম্পর্কে প্রশ্ন করবেন। এখান থেকে বোঝা যায় যে এই যৌবনকালের গুরুত্ব আল্লাহর কাছে অনেক বেশি। এই যৌবনকালটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করার জন্য। এজন্য প্রিয় ভাইরা আমার, এই যুবক ভাইরা, আমরা এই আমাদের সময়টাকে আল্লাহর ইবাদত বন্দিগিতে আমরা কাটানোর চেষ্টা করব। বর্তমানে যুব সমাজ আমরা যে সমস্ত গুনার মধ্যে লিপ্ত আছে সবচাইতে বেশি, এর মাঝে একটা হলো আমরা চোখের খেয়ানত করি। আমরা রাস্তা দিয়ে চলার সময় আমরা চোখের হেফাজত করি না। আমরা আমাদের ডিভাইসের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে আমরা আমাদের চোখের খেয়ানত করি। আমরা মনে করি যে মোবাইলের মধ্যে বা আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় যে গুনাহগুলো করছি চোখের দ্বারা, এটা কেউ দেখে নাই, কিন্তু আল্লাহ বলেন ইয়ালামু খাইনাতাল আয়ুন, আল্লাহ রব্বুল আলামিন চোখের খেয়ানতকারীদের ব্যাপারে সম্যক অবগত আছেন। অর্থাৎ আপনি যদি গুনার কাজ করেন, পৃথিবীর কেউ যদি না দেখে, পৃথিবীর কেউ যদি না জানে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ঠিকই দেখেন। আল্লাহ রব্বুল আলামিনের আদালতে আপনাকে অবশ্যই পাকড়াও হতে হবে। এরপরে আপনি গান শুনেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয় কান এবং চক্ষু এবং অন্তর প্রতিটা বিষয় কিয়ামতের দিন জিজ্ঞাসিত হবে। আপনি যদি গান শুনেন, এই কান কিয়ামতের দিন আপনার বিপক্ষে সাক্ষ্য দেবে। এই অন্তর দ্বারা যদি আপনি খারাপ কিছু চিন্তা করেন, তাহলে অন্তর কিয়ামতের দিন আপনার বিপক্ষে সাক্ষ্য দেবে। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিনের ভয়াবহতা সম্পর্কে আরও বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। আমরা কথা বলি মুখ দিয়ে। আল্লাহ রব্বুল আলামিন বলেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজকের দিনে আমি তাদের মুখের মধ্যে মোহর এঁটে দিব। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, আমি তাদের হাতের সাথে কথা বলবো। ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, এবং তাদের পাগুলো তাদের কৃতকর্মের সাক্ষ্য দেবে। এই হাতের মাধ্যমে যদি আপনি কোনো গুনার কাজ করেন, এই হাত কিয়ামতের দিন আপনার বিপক্ষে সাক্ষ্য দিবে। এই পা দ্বারা যদি কোনো গুনার কাজ করেন, এই পা কিয়ামতের দিন আপনার বিপক্ষে সাক্ষ্য দিবে। আল্লাহ রব্বুল আলামিন যে সাত শ্রেণীর মানুষকে তার আরশে নিজ ছায়া দান করবেন, এর মাঝে আরেকটা শ্রেণী হলো রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে সম্পৃক্ত থাকে। আমাদের মুসলমানদের আমাদের মুসলমানদের জীবনটা হবে এরকম, আমরা মসজিদমুখী থাকব, মসজিদমুখী, মসজিদকে কেন্দ্র করে আমাদের সমাজ ব্যবস্থা গড়ে উঠবে। আমরা যখন বাড়িতে থাকি তখন আমাদের মনটা পড়ে থাকবে মসজিদে, আমরা যখন মসজিদে থাকি তখন আমাদের মনটাও পড়ে থাকবে মসজিদে। আমরা যখন ফজরের নামাজ আদায় করে বাড়িতে যাব তখন আমাদের মনটা ব্যাকুল থাকবে, আমি জোহরের নামাজটা কখন আদায় করব। জোহরের নামাজটা আদায় করার পর আমার মন ব্যাকুল থাকবে, আমি কখন আসরের নামাজটা আদায় করব। আসরের নামাজ আদায়ের পর মাগরিবের ব্যাপারে, মাগরিবের পর এশারের নামাজের ব্যাপারে, এশারের নামাজটা যখন আদায় হয়ে যাবে তখন আমি চিন্তা করব যে আগামীকালকে আবার কখন আমি মসজিদে গিয়ে নামাজটা আমি আদায় করতে পারবো। হওয়ার কথা ছিল এরকম, আমি যখন থাকবো বাড়িতে আমার মন পড়ে থাকবে মসজিদে, কিন্তু হয়ে গেছে উল্টো। আমরা থাকি মসজিদে, আমরা থাকি নামাজে, কিন্তু আমাদের মন পড়ে থাকে বাড়িতে, আমাদের মন পড়ে থাকে ব্যবসা প্রতিষ্ঠানে, আমাদের মন পড়ে থাকে চাকরিতে, আমাদের মন পড়ে থাকে দোকানে। আমরা নামাজটাও পরিপূর্ণ খুশু খুশুর সাথে আদায় করতে পারি না। মসজিদের সাথে আমাদের অন্তরটাকে সম্পৃক্ত থাকা লাগবে। মসজিদে কোনো প্রয়োজন আছে কি না এটা আমরা খেয়াল করব। মসজিদে আমরা একটু আগে ভাগে আসার চেষ্টা করব। মসজিদে আসার পরে যদি এমন সময় অনেক সময় দেখা যায় যে মসজিদের মধ্যে একটু ময়লা লেগে আছে, তাহলে আমি চেষ্টা করব এই মসজিদটা পরিষ্কার করার জন্য। মসজিদে আসলাম, এসে দেখলাম একটা লাইট নষ্ট, আমি চেষ্টা করব এই লাইটটা নিজের টাকাতে ঠিক করে দেওয়ার জন্য। মসজিদে আসলাম, মসজিদের যে ঘড়ি আছে এই ঘড়ির ব্যাটারি নেই, আমি একটা ঘড়ি ঠিক করে ব্যাটারি লাগিয়ে দিলাম। মসজিদে আসলাম, মসজিদের ফ্যানটা নষ্ট, আমি আমার মসজিদের ফ্যানটা ঠিক করে দিলাম। আপনি যে এই কাজগুলো করলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানা লিল্লাহি বাইতান, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করবে, বানাল্লাহু লাহু মিসলাহু ফিল জান্নাহ, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতে অনুরূপ একটা প্রাসাদের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আমাদের মন সবসময় থাকবে মসজিদের দিকে। এরপরে আল্লাহ রসুল বলেন যে সাত শ্রেণীর মানুষকে তার আরশের নিচে ছায়া দান করবেন, এর মধ্যে দুইটা শ্রেণী হলো তারা, ও রজুলান তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওই দুইজন ব্যক্তি যারা একে অন্যকে আল্লাহর জন্য ভালোবাসে, তারা যখন একত্র হয় তখন আল্লাহর মহব্বতে একত্রিত হয়, তারা যখন পৃথক হয় তখন তারা আল্লাহর মহব্বতে তারা পৃথক হয়। অর্থাৎ আমি একজন এমন মানুষকে বন্ধু হিসেবে গ্রহণ করব, তাকে আমি ভালোবাসবো, তাকে আমি বন্ধু হিসেবে গ্রহণ করব আল্লাহ তাআলার ভালোবাসার জন্য। আমি যদি একজন মানুষকে শুধুমাত্র আল্লাহর ভালোবাসায় বন্ধুত্ব স্থাপন করি, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার আরশের ছায়ার নিচে আমাকে আশ্রয় দান করবেন। এছাড়া বন্ধু নির্বাচনের ব্যাপারে অনেক সতর্কতা অবলম্বন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন আমরা কেমন বন্ধু নির্বাচন করব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রজুলু আলা দীনি খলিলি, মানুষ তার বন্ধুর ধ্যান ধারণার অনুসরণ করে। ফালয়ানজুর আহাদুকুম মাই ইউখালিল, সুতরাং তোমাদের প্রতিটা মানুষের চিন্তা করা উচিত সে কাকে বন্ধু হিসেবে গ্রহণ করছে। আল্লাহ রসুল বললেন যে মানুষ তার বন্ধুকে অনুসরণ করে, অর্থাৎ তার বন্ধু কি কাজ করে, বন্ধু কি কাজ করে না, মানুষ তার বন্ধুকে অনুসরণ করে। এজন্য প্রতিটা মানুষের চিন্তা করা উচিত আমি কাকে বন্ধু হিসেবে গ্রহণ করছি। কিয়ামতের দিনের ভয়াবহতার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। কিয়ামতের দিনটা হবে এমন একটা দিন যেদিন বন্ধু বন্ধুর শত্রু হয়ে যাবে, একজন বন্ধু আরেকজন বন্ধুর শত্রু হয়ে যাবে, বন্ধু বন্ধুর বিপক্ষে সাক্ষ্য দিবে যে এই বন্ধু আমাকে নামাজের জন্য নির্দেশ দেয় নাই, আমি গুনার কাজ করেছি, আমার বন্ধু আমাকে ফিরাই নাই। আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন বন্ধু বন্ধুর শত্রু হয়ে যাবে, ইল্লাল মুত্তাকিন, শুধুমাত্র মুত্তাকি ছাড়া, অর্থাৎ যারা একে অন্যকে ভালোবাসবে আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসার অর্থ কি? যে বন্ধুকে দেখলে আপনার নামাজের কথা স্মরণ হয়, যে বন্ধুকে দেখলে আপনার ইবাদত করার প্রতি উৎসাহ জাগে, যে বন্ধু আপনাকে ভালো কাজের নির্দেশ দেয়। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ভালো বন্ধুর বৈশিষ্ট্য কি হবে? আল্লাহ তাআলা বলেন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। মুমিন পুরুষ মুমিন পুরুষের বন্ধু, মুমিন নারী মুমিন নারীর বন্ধু। তারা কি করবে? ইয়া'মুরুনা বিল মা'রুফ, তারা সৎ কাজের আদেশ দিবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং মন্দ কাজ থেকে বাধা প্রদান করবে, ওয়া ইউকিমুনাস সালাহ, তারা নামাজ কায়েম করে যাকাত দেয় এবং আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে। অর্থাৎ যে বন্ধু আপনাকে কোনো সিনেমা দেখার প্রতি ডাকে, আহ্বান করে, ওইটা আপনার বন্ধু নয়, ওইটা আপনার শত্রু। এলাকায় কোনো জায়গায় গানের কনসার্ট হবে, আর যে বন্ধু আপনাকে সেই কনসার্টে নিয়ে যাওয়ার জন্য পীড়াপিড়ি করে, ওইটা আপনার বন্ধু নয়, ওটা আপনার শত্রু। যে বন্ধু আপনাকে নামাজের জন্য ডাক দেয়, ফজরের সময় আপনার বাড়িতে গিয়ে আপনাকে ডেকে আসে, এটা হচ্ছে আপনার প্রকৃত বন্ধু। এই বন্ধু কিয়ামতের দিন একজন আরেকজনের শত্রু হয়ে যাবে না। শুধুমাত্র আল্লাহর জন্য মহব্বত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন যেদিন তার আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, সেদিন এই দুই বন্ধুকে আল্লাহ রব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। এজন্য প্রিয় ভাইরা আমার, আমরা প্রত্যেকেই একে অন্যকে একে অন্যের জন্য কল্যাণমুখী হওয়ার চেষ্টা করব। অর্থাৎ মুমিন হিসেবে আমি তাকে নামাজের আদেশ দিব, সে যদি মন্দ কাজ করে তাকে আমি বাধা দিব। এখন আমাদের সমাজটা হয়ে গিয়েছে এমন, কেউ যদি মন্দ কাজ করে আর আপনি যদি তাকে বাধা দেন তাহলে সে আপনাকে শত্রু মনে করে। সে শত্রু মনে করুক, শত্রু মনে করলেও আমি তাকে নিষেধ করব। সে যদি একটা অন্যায় কাজ করে আমি তাকে নিষেধ করব, কারণ সে এখন বুঝতেছে না, কিয়ামতের দিন সে যেন আমার বিপক্ষে সাক্ষ্য দিতে না পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করার তৌফিক দান করুন এবং যে কথাগুলো বললাম এই কথাগুলোর উপর আমরা প্রত্যেকেই যেন আমল করতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক দান করুন। সকলেই বলি আমিন।